যারা নিয়মিত আমার ব্লগ দেখো বা দেখেন তারা জানো বা জানেন, আমার শেষ বড় ভিডিও এসেছিল আগস্টের চার দু হাজার পঁচিশ। তারপর বিহার ট্রিপ ক্যান্সেল হয়, বেশ কিছু টাকা গচ্চাও যায়। যাই হোক, এবার সেপ্টেম্বরের সাত চলে যাই উড়িষ্যার বালেশ্বর। দুটো পর্বে আসবে এই ভ্লগ এবং এটা প্রথম পর্ব।
আচ্ছা, গাড়ির কীরকম কি রেট আছে একটু জেনে নেবো। হ্যাঁ, পঞ্চলিঙ্গেশ্বর, ক্ষীরচোরা, ইমামি, তারপরে ওখান থেকে Blue Lake, নীলগিরি, নীলগিরিতে ওই রাজবাড়ি আর ইয়ে মন্দির, তাই তো? করে পঞ্চলিঙ্গেশ্বরে ছেড়ে দেবেন, হোটেলে ছেড়ে দেবেন, হোটেল আছে। ও আচ্ছা, একটা কচ্ছপ উঠেছে, একটা কচ্ছপ উঠেছিল আরেকজন।
আর একজন আসছে, আবার লাইন দিচ্ছে।
এটা ঝুলন মন্দির বা নাট মন্দির আমরা যেটাকে বলি, ওটাকেই বলছি। এটা কোনারকের সূর্য মন্দিরের আদলে তৈরি এই যে রথের চাকা। ওরে বাপ রে বাপ, হ্যাঁ প্রচন্ড গরম, প্রচন্ড গরম, মনে হচ্ছে আগুনের মধ্যে পা দিয়েছি এরকম মনে হচ্ছে। তো চলে এসেছি Blue Lake এ। আমার আসলে তখন একটু শরীরটা খারাপ হয়ে গিয়েছিল, ওই জন্য আসতে একটু দেরি হয়ে গেল, অনেকটা অনেকটা দেরি হয়ে গেল। পুজোর আগে কাশফুলের বন দেখো,
এটা কি জিনিস? এটা বড়ি চোড়া, বড়ি চোড়া।
পবিত্র গুপ্ত অঙ্কে দেখি কি আছে।
সেই
রাজবাড়ি, আর পেছনে হচ্ছে নীলগিরি পাহাড়, এটাই। আর পুরনো রাজবাড়ির একটা অংশ এই এই দিকটায় পড়ে রয়েছে এইখানটা। সুসকাল, গুড মর্নিং। আজকে সেপ্টেম্বরের সাত দু হাজার পঁচিশ রবিবার।
সোয়া ছটা নাগাদ সোদপুরের বাড়ি থেকে রওনা হলাম। রোববার সকালের ফাঁকা রাস্তা দেখতে দেখতে খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম হাওড়া স্টেশন।
সকালে রাস্তা খুব ফাঁকা ছিল বলে এক ঘন্টারও কম সময়ে চলে এলাম। আমরা ছটা কুড়িতে বাসে উঠেছিলাম সোদপুর থেকে, তো তারপরে এমজি রোডে নামলাম, এমজি রোড থেকে আবার হাওড়ার বাসে এলাম, শিয়ালদা হাওড়ার বাসে। তো এখন বাজে ওই সোয়া সাতটাও বাজেনি, সাতটা বারো, ঠিক আছে। আমাদের ট্রেন আছে আটটা পঁচিশে ফলকনামা, তো অনেক আগে চলে এসেছি। দেখি এরপরে এখানে স্টেশনে ঢুকবো, ব্রেকফাস্টটা করে নেবো কিনা সেটাও ভাবতে হবে, কারণ পৌঁছতে পৌঁছতে তো সেই বেলা হয়ে যাবে অনেকটা, ঠিক আছে।
বাড়িতে দিনটা লিকার চা দিয়ে শুরু করলেও হাওড়ায় আরেকবার চা বিস্কুট খেতে ইচ্ছে হলো। তারপর ডিম টোস্ট প্যাক করে স্টেশনের পুরনো বিল্ডিং পেরিয়ে নতুন বিল্ডিংয়ে পৌঁছলাম। একুশ নম্বর প্ল্যাটফর্মে ট্রেন অনেকটা আগেই দিয়ে দিয়েছিল।
এই যে জেনারেল কম্পার্টমেন্টে এটা প্রথমে দুটো জেনারেল কম্পার্টমেন্ট আছে, সেটা বেশ লাইন দিয়ে, মানে জিআরপি লাইন দিয়ে অর্গানাইজ করছে, ভালো লাগলো দেখে আর কি, বেশ সিস্টেমেটিক। তো one two seven zero three, এটা ফলকনুমা এক্সপ্রেস, হাওড়া টু সেকেন্দ্রাবাদ যায়, ঠিক আছে। এটাতেই আমরা বালেশ্বরে নামবো। এখানে টাইম আটটা পঁচিশে হাওড়াতে, বালেশ্বরের টাইম হচ্ছে এগারোটা পঁচিশ বা সাড়ে এগারোটা ওরকম। লেট ফেট করবে হয়তো বারোটা নাগাদ, দেখা যাক। দেখি, এই ট্রেনে উঠে পড়লাম, একটু বিফোর টাইমেই দিয়েছে, ভালো হয়েছে। আটটা বাজতে পাঁচ। এই আমাদের এই সিট পড়েছে তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, এস টু। স্লিপার একটু ভাড়াটা বেশি পড়ে, দুশো দশ টাকার মতো পড়ে বেসিক ফেয়ার। আর সেকেন্ড সিটিং হলে ভাড়াটা বেশ কিছুটা কম পড়তে হয়। তো এটা এটা বাঁচলাম, কারণ টাইমটা ধৌলিতেও যেতে পারতাম, কিন্তু ধৌলি আরও কিছুটা পরে ছাড়বে আর এটা কিছুটা আগে, তাহলে আমরা ওখানে ঘোরার টাইমটা অন্তত আরও এক এক দেড় ঘন্টা বেশি পাবো, সেই জন্য। সিকিমের পর, এপ্রিলে সিকিমের পর তিনজনে আবার একসাথে হয়েছি, তিন মূর্তি। হ্যাঁ, ও দীঘাটা মিঠু গেছিল, দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধনের সময়। তারপর পুরুলিয়াটা লাস্ট করেছি আমি, তাও গ্যাপ হয়ে গেল বেশ কিছুটা, নানা রকম সমস্যা ছিল। একদম রাইট টাইমেই ছেড়ে দিল, আটটা পঁচিশ। ঠিক আছে, ভালো কথা, দেখা যাক। কারণ এর পরের স্টেশন হচ্ছে খড়গপুর, তারপরেই বালাসোর, ঠিক আছে, বালেশ্বর। এই যে চলে গেল হাওড়া। তো হাওড়া স্টেশনের বাইরের থেকে আমরা চল্লিশ টাকা করে ওই এগরোল, এগরোল না সরি, ডিম টোস্ট কিনেছিলাম, মানে ওটা রোলের মতো হয়ে গেছে আর কি, কিনে নিয়েছিলাম। এখানে ট্রেনে কি পাবো না পাবো কোনো ঠিক নেই। দশটার জায়গায় দশটা উনিশে এলো খড়গপুরে।
খোল খোল মুখটা খোল।
হুম, তো এই রেল নীরের জল নিয়ে নিলাম, এটাতে সুবিধা, কম পয়সা পেয়ে যাওয়া যায়। এগারোটা ছাব্বিশ, এগারোটা পঁচিশে দাঁড়ালো, এই জলেশ্বরে দাঁড়ালো, এক মিনিট হয়েও গেছে। দাঁড়াবার কথা না এখানে, এরপরে বালেশ্বরে দাঁড়াবার কথা, মানে এই সময় বালেশ্বরে যাওয়ার কথা ছিল, এটা জলেশ্বরে আমরা রয়েছি এখন। তো সোয়া এক ঘন্টা লেট করে এই বালেশ্বর পৌঁছলাম বারোটা চল্লিশ। দু নম্বর প্ল্যাটফর্ম, এটা দু নম্বর, ওইদিকে দেখ।
কাউন্টারের এই জায়গাগুলো, এই যেখানে ডিসপ্লে বোর্ডটা রয়েছে, এখানে কাউন্টার ফাউন্টার রয়েছে, এখান দিয়ে বেরিয়ে যেতে হবে। তো এই বালেশ্বর স্টেশনের <clears throat> বাইরে বেরিয়ে এলাম। সামনে কি অটো স্ট্যান্ড বা গাড়ি স্ট্যান্ড কি আছে সব জায়গায় একটু রেটটা দেখে নিই। আচ্ছা, গাড়ির কীরকম কী রেট আছে একটু জেনে নেবো। হ্যাঁ, পঞ্চলিঙ্গেশ্বর সাইট সিইং করে যদি যাই,
कहाँ जाएगा? ক্ষীরচোরা ইমামি হয়, জগন্নাথ মন্দির, Nilgiri হয়।
Khirchora, Emami, Blue Lake,
হুম, ওই পনেরোশো টাকা লাগবে,
Blue Lake, তারপরে নীলগিরি, নীলগিরি কোন গাড়ি?
পনেরোশো টাকা লাগবে। ওই পঞ্চলিঙ্গেশ্বর ছেড়ে দেবে পার্কিং জায়গা এইটা।
ছোটো গাড়ি।
হুম,
আচ্ছা, আর এখান থেকে চাঁদিপুর যাওয়ার রেট কি আছে?
চাঁদিপুর যাওয়া আসবার হাজার টাকা, নিয়ে ছেড়ে দেওয়ার জন্য পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
সাইট সিন করবে কোন কোন জায়গায়?
মানে এই ক্ষীরচোরা, ইমামি, তারপরে ওখান থেকে Blue Lake, নীলগিরি, নীলগিরিতে ওই রাজবাড়ি আর ইয়ে মন্দির, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
করে পঞ্চলিঙ্গের ছেড়ে ছেড়ে দেবেন, হোটেলে ছেড়ে দেবেন, হোটেলে।
অটোতে আমাদের পড়বে বারোশো টাকা।
হুম,
ଆଉ বাকি এই আমাদের দুই জায়গায় পার্কিং আছে আপনাদের পঞ্চাশ টাকা। আচ্ছা, হ্যাঁ, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ মেরে। আর এটা হাজারে হবে না?
না, হাজারে দাদা হবে না, কারণ
আপনার চাঁদিপুর যেতে কীরকম?
চাঁদিপুর খালি ছাড়ি দিলে আমি চারশো টাকা নিচ্ছি ড্রপ।
চারশো টাকা ড্রপ। আচ্ছা, আর ওটা
উঠে যাওয়া আসবা ছশো টাকা, যদি ওয়েটিং করবে আপনাদের ঘন্টা শহে টাকা করি ওয়েটিং টাকা।
আচ্ছা, যদি ওখানে কেউ সাইট সিইং করে, মানে ওখানে দু তিনটে জায়গা আছে না, বুড়িবালাম ওই দিকটা, রাধাকৃষ্ণ মন্দির আছে।
বুড়ি বললাম রাধাকৃষ্ণ মন্দির আর এইটা খালি চাঁদিপুরটা, চাঁদিপুর বললামগড়ি আর রাধাকৃষ্ণ মন্দির, এটা আটশো টাকা পড়বে।
হ্যাঁ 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 হুম হুম আটশো টাকা
দেখে দেখে জামা না পড়েছে। এটা সিলটা কিরকম?
তো এই একটু ঠান্ডা হয়ে নি, তারপরে আমরা ওই গাড়িতে উঠবো।
স্ট্র দিন না, স্ট্র লাগবে না।
আরে আপনার নামটা বলুন।
আপনার নামটা ভীমসেন। ইয়েস,
ভীমসেন? ওরে বাবা, তো সেই না মহাভারতের ভীমসেন।
আমার বুড়া বাবা দিয়ে দাদু দিয়ে গেছে নামটা, উড়িষ্যা মানে।
আচ্ছা, আপনি কি উড়িষ্যার মানুষ তো? উড়িষ্যারই মানুষ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে এখানে বালেশ্বরেরই?
বালেশ্বর। আমার ঘরটা অ্যাকচুয়ালি নীলগিরি, আমার বালেশ্বরতে সেটেল আছে।
আচ্ছা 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 আচ্ছা, সামনে?
এই লেফট
ও এইটা, এইটা বাস স্ট্যান্ড। আচ্ছা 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 আচ্ছা, ভুবনেশ্বর একশো তিরানব্বই।
যেরকম সেন্ট্রাল বাস স্ট্যান্ড এসপ্ল্যানেড, ওখান থেকে ষাট কিলোমিটার পুরী।
আচ্ছা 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 আচ্ছা, আমরা কি ডান দিকে যাবো নাকি
এটা এনএইচ সিক্সটিন, তাহলে এনএইচ ফাইভ থাক। হ্যাঁ, এই না, আমি সোজা যাবো
সোজা যাবো? সোজা। এই মন্দির ক্ষীরচোরা, ইমামি আর Blue Lake, এই এটা এক একটা একটা সাইডে পড়ে, এই রাস্তায় পড়ে।
Blue Lake, সব এই রাস্তা, একই রাস্তা। এই রাস্তাতে গেলে আসবো নিয়ে আমি আলাদা রাস্তাতে আসবো।
ও আচ্ছা, অন্য রাস্তা দিয়ে এসে তারপরে ওদিক দিয়ে চলে যাবে শর্টকাটে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আমরা এই সাইডটা দিয়ে এলাম, এই দিক দিয়ে গাড়ি গাড়ি ওদিকে চলে গেছে।
পার্কিং এখানে টাকা পয়সা নেওয়ার ব্যাপার আছে বলে ভেতর দিকে চলে গেছে। আমরা এই ডান দিকে ঢুকবো, ক্ষীরচোরা মন্দির, আর এখানে দোকানগুলো রয়েছে, ঠিক আছে, উড়িয়া এবং ইংলিশ ভাষায় লেখা আছে, আর পাশেই এই মন্দিরটা রয়েছে, ঠিক আছে। ও শু স্ট্যান্ড, এখানে জুতো রাখতে হবে, বন্ধ তো গেটটা। Shoe stand one pair rupees five. এটি এখানে এটা কি ইন্ডিয়া এটিএম। আর এখানে বাচ্চাদের খেলনার জিনিস টিনিসগুলো রয়েছে, অনেক দোকান টোকান, একটা গাছ রয়েছে, বকুল গাছ মনে মনে হচ্ছে সম্ভবত। এই এরকম একটা জায়গা, আর এখানে গাছ আছে, কিছু লোকজন আছে, খুব বেশি ভিড় নেই, অল্প কিছু লোকজন। আর এইখানটায় এই পুকুরটার কাছে এসে একটু গরমের মধ্যে শান্ত হলাম। এই পুকুরের অনেক কচ্ছপ, মাছ, অনেক মাছ দেখা যাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। এই একটা কচ্ছপ একটু ঝাপসা ঝাপসা আসবে, তো বেশি জুম করে দেখাচ্ছি।
ওই যে ওই যে উঠেছে উঠেছে, আর একটা উঠেছে,
ওই আরেকটা উঠছে, একটা উঠছে।
একটা কচ্ছপ উঠেছে, একটা কচ্ছপ উঠেছিল, আরেকজন, হ্যাঁ আরেকজন আসছে।
আর একজন আসছে আবার লাইন দিচ্ছে ওখানে।
ওই ওখানে তিন তিনটে কচ্ছপ, ওরা একটু এতক্ষণ জলে সাঁতার কাটছিল, মানে হাঁপিয়ে টাপিয়ে গেছে, হাঁপিয়ে টাপিয়ে গেছে।
ও কি ছোট ছোট্ট। ও আবার পড়বে, দেখ ওটা আবার পড়বে,
ওই
আরে আরেকটা আসছে,
আবার এদিকে আর একটা।
ঢালু জায়গা তো ঠিক সুবিধে করতে পারছে না আর কি।
তাকিয়ে আছে।
Khirchora Gopinath Temple, আশেপাশে এগুলো রয়েছে সিংহ। চলো ভেতর দিকে যাই। মেঝেটা বাবা, গরমে পা রাখা যাচ্ছে না মেঝেতে। এটা কৃষ্ণের ইয়ে ফটো।
ক্ষীরচোরা গোপীনাথ মন্দির নিয়ে প্রচলিত লোককথা আছে। গোপীনাথ শ্রীকৃষ্ণেরই আরেকটি রূপ। তিনি তার ভক্ত মাধবেন্দ্র পুরীর জন্য মন্দির থেকে নিজেই ক্ষীর চুরি করেছিলেন, সেই জন্যই মন্দিরের এরকম নাম। এটি পাঁচশো বছরেরও বেশি পুরনো। স্বয়ং শ্রী চৈতন্য মহাপ্রভু পুরী যাওয়ার আগে এই মন্দিরে এসেছিলেন এবং এক রাত থেকেছিলেন এবং এখানকার সুস্বাদু ক্ষীর প্রসাদ খেয়েছিলেন।
সাড়ে বারোটা থেকে সাড়ে তিনটে পর্যন্ত বন্ধ থাকে মন্দির। ভিজিটিং আওয়ার্স ভোর পাঁচটা থেকে সাড়ে বারোটা, আবার বিকেল চারটে থেকে সন্ধ্যে সাড়ে আটটা পর্যন্ত। এটা গরমকালে। আর শীতকালে হচ্ছে উইন্টারকে উইটনার করে ফেলেছে। যাই হোক, সোয়া পাঁচটা থেকে সোয়া বারোটা আর তিনটে পঁয়তাল্লিশ থেকে আটটা পনেরো। জাস্ট হয় না। ঝুলন মন্দির, ঠিক আছে, এটা ঝুলন মন্দির বা নাট মন্দির আমরা যেটাকে বলি ওটাকেই বলছি আর কি। এখানে মানে যখন ঝুলনের সময় ঝুলন হয় তাহলে এটা বৈষ্ণব মন্দির আর কি। ক্ষীরচোরা তো কৃষ্ণেরই আর এক নাম, এবং এর নামের পেছনে একটা পৌরাণিক কাহিনী বা ইতিহাস বা গল্পকথা রয়েছে, সেটাও বলবো। তো বেশ সুন্দর জায়গাটা, একটু ফ্লুরোসেন্ট কালার এবং ভাইব্রেন্ট কালারের মন্দির। না, এটা প্যাটার্নটা এরকম, এই পেছন দিকটাও আছে। ওয়ে টু প্রসাদ সেবা ভবন, ওদিকটাও হয়তো প্রসাদ পাওয়া যায় মন্দির যখন খোলা থাকে বা পুজোর সময়, ওই সময়টা হয়। এই সাইডটা আর কি, এই দিকটা, ঠিক আছে। আর এখানে একটা গ্যালারির মতো মনে হয় কিছুটা কিছু হয় টয় অনুষ্ঠান, বা এখানে লোকজন বসতে পারে আর কি। এখানটায় কোনো উৎসব হয় মনে হয়। এখানে একটা মঞ্চ মতো আছে, এখানে মনে হয় অনুষ্ঠান হয়। অনুষ্ঠান হলে ওখানে গ্যালারিতে বসে সবাই দেখতে পারে। বেশ ভালো ব্যবস্থা, ভালো, বেশ সুন্দর। বলছে ক্ষীর প্রসাদ এখানে পাওয়া যায়, সোল্ড হেয়ার। এখানে রেট সত্তর, চল্লিশ, পঁচিশ এরকম রেটে এখানে ক্ষীর প্রসাদ পাওয়া যায়। হুম, এখন মনে হয় পাওয়া যাবে না, এখন তো বন্ধ আছে যেহেতু মন্দির। চলো এই চলে এসেছি জগন্নাথ টেম্পল, কার পার্কিং, অতিথি নিবাস, টেম্পল গেট নাম্বার টু। কোন দিকে এদিকে যাবো তো? এই যে আমি জগন্নাথ মন্দিরের গেট, ওখানে লোকজন বেরোচ্ছে। কোন টাইমিং? সকাল সাড়ে পাঁচটা থেকে ছটা, আবার সাড়ে সাতটা থেকে এই সাড়ে বারোটা, চারটে থেকে নটা। আরও কি টাইমিং দেওয়া দেওয়া রয়েছে, ঠিক আছে। দেখো পাথরের ওয়াল, ও জগন্নাথ মন্দিরের চূড়াটা এখান থেকে দেখা যাচ্ছে কিছুটা। ওদিককে কি ভালোভাবে দেখাচ্ছি। ব্যাগের মধ্যে জুতো ঢুকিয়ে রেখে দিতে হবে, ঠিক আছে, ঠিক আছে। এই যে মেটাল ডিটেক্টরের মধ্যে দিয়ে যেতে হবে। এই যে জগন্নাথ মন্দিরে যেরকম হয় সেই আদলে, পুরীর জগন্নাথ মন্দিরের আদলেই ব্যাপারটা তৈরি, মন্দিরটা তৈরি। চলো আমি ভেতরে উঠি। প্রচণ্ড তাপ, তাপে গরম এগুলো, হ্যাঁ এইগুলো তাও অতটা গরম না। এই যে
ও সব টাকা পয়সা ফেলে
টাকা পয়সা এখানে দেওয়া যায় আর কি। এ বাবা, জলের মধ্যে সব ফেলে রেখেছে। এই সামনের এইটা হচ্ছে গরুর স্তম্ভ, এইটা এটা গরুর স্তম্ভ, একদম উপরে গরুড়ের মূর্তিটা আছে, হাত জোর করে একটা মূর্তি আছে ওটা। ওরে বাপ রে বাপ, এটা কোনারকের সূর্য মন্দিরের আদলে তৈরি এই যে রথের চাকাগুলো। এই ভেতরটা ঢুকতে দেয় না। ওরে বাপ রে বাপ, কি পড়ে আছে, ওরে বাপ রে বাপ।
দু হাজার নয় সালে এই জগন্নাথ মন্দিরটি নির্মাণ করে ইমামি গ্রুপ অফ কোম্পানিজ। কলিঙ্গ স্থাপত্যের ঐতিহ্য ও আধুনিক প্রযুক্তির সমন্বয়ে কাঠামোটি তৈরি করা হয়। এসব তথ্য এখন অবশ্য গুগল করলেই পাওয়া যায়, তাও জানিয়ে রাখলাম।
এদিকে আটটা চাকা, এই যে এদিকে দেখা যাচ্ছে, আবার ওইদিকে আটটা চাকা। এটা আমরা বাঁদিকে এসেছি, ডান দিকেও আটটা চাকাই আছে। জগন্নাথ মন্দিরের পাশেই এই বাঁদিকে যে শ্রী হনুমান টেম্পল রয়েছে একটা, এখানে কারুকার্য করা আছে। এই যে মন্দির যখন খোলা থাকে তখন সবটাই যাওয়া যায় সম্ভবত, যেহেতু এখন খোলার টাইম না সেহেতু যাওয়া যাবে না। ওটাও একটা মন্দির। আর এই এখানটা দিয়ে একটা বেরোবার গেট, এখান দিয়ে বেরোতে দেয় না অবশ্য। এখানে একটা মন্দির রয়েছে এই পাশ দিয়ে, সেটা মানে ওই পাশ দিয়ে যেতে হয়। ঠিক আছে, দেখে আসছি আমরা। আর এখানে সুন্দর গার্ডেন, মাঝে মাঝে এই যে ভাস্কর্যগুলো রয়েছে, মূর্তিগুলো রয়েছে, ঠিক আছে। যেটা ব্যাপার, পা একদম মানে মনে হচ্ছে ফোসকা পড়ে যাবে। ওরে বাপ রে বাপ, হ্যাঁ প্রচন্ড গরম, প্রচন্ড গরম, মনে হচ্ছে আগুনের মধ্যে পা দিয়েছি এরকম মনে হচ্ছে।
এই যে আমরা ভোগ খাচ্ছি, এখানে মন্দিরের ভোগ খাচ্ছি। হ্যাঁ, চেঁচিয়ে না বললে গানের জন্য শোনা যাবে না। আমি তো পরে এলাম শুট ফুট করে ব্লগ করে, ওই জন্য আমারটা রেখে দিয়েছি, আমি খাবো এখন।
এরপরেই শরীরটা বেশ খারাপ লাগে, তলপেটে অসহ্য ব্যথা আর শরীর অস্থির অস্থির করছিল। তখন বুঝিনি, পরে জেনেছি ওটা একটা মাইল্ড হিট স্ট্রোক ছিল। যদিও কিছুক্ষণ পর শরীর ঠান্ডা হয়ে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। তবে দর্শক বন্ধুদের সতর্ক করে দিতে বলছি, খুব গরমে এরকম জায়গায় আগে থেকেই বুঝে শুনে চলবেন, নাহলে আমার মতো শুধু না, এর চেয়েও বেশি বিপদে পড়তে পারেন।
So you can dance to high quality music without hearing ads.
তো চলে এসেছি Blue Lake এ। আমার আসলে তখন একটু শরীরটা খারাপ হয়ে গিয়েছিলো ওই ইয়েতে, ইমামি জগন্নাথ মন্দিরে, তো ওই জন্য আসতে একটু দেরি হয়ে গেল, অনেকটা অনেকটা দেরি হয়ে গেল। কিছু করার নেই, শরীর তো আর বলে করে খারাপ হয় না, এত রোদ তো, এত গরম, আর ওটাতে একটু শরীরটা খারাপ হয়ে গেছে। তার মধ্যে জার্নি ফার্নি, রাত্রে ঘুম না হওয়া, সবটা মিলিয়ে ব্যাপারটা হয়ে গেছে। যাই হোক, শরীর খারাপের কথা বলবো না। এই ভিউটা খালি দেখো, দারুণ ভিউ। ওদিকে কাশফুল আছে, কাশফুলের দিকটাও যাবো।
আকাশ পরিষ্কার থাকলে তার প্রতিফলনে জলের রং নীল দেখায়, তাই সম্ভবত এরকম নাম।
আসলে এখানে একটা খাদান ছিল, খাদান কয়লা খনি ছিল, সেই জায়গাটাই জল জমে গিয়ে এখানে লেকটা তৈরি হয়েছে আর কি। এটা দেখে অনেকটা ওই পুরুলিয়ার মার্বেল লেকের মতো লাগে অনেকটা, কিন্তু তারপরে তার মধ্যে একটু অন্যরকম, গাছপালাটা অনেকটা আছে। মার্বেল লেক যেমন রুক্ষ, খুব পুরো মার্বেল পাথর চারপাশে, কিন্তু এখানে আবার গাছপালাটা রয়েছে। এই যে এখানে কাশফুলের বন, হ্যাঁ, পুজোর আগে কাশফুলের বন দেখো। নেমে এলাম, এই যে বাহ, খুব সুন্দর। এই এখানে একটা জায়গায়, এই যে তারিণী হোটেলে আমরা খাওয়া দাওয়া করবো। এখানে উপরে উঠতে হবে। চল। ভাত দিয়েছে, এটা কি কি ভাজা, উচ্ছে ভাজা, এটা পটলের তরকারি, আলু সেদ্ধ, কিসের একটা ঝুড়ো,
উচ্ছে উচ্ছে ভাজা, এখানে আলু সিদ্ধ, আলু সিদ্ধ। এটা কিসের ঝুড়ো? এটা এটা কি জিনিস? এটা বড়ি চোড়া, বড়ি চোড়া, বরবটি ভাজা, শাক, কলমি শাক।
তারপরে ভাত, বরবটি, হ্যাঁ হ্যাঁ, তারপর
আর এটা কি? এটা
পোস্ত নাকি
পোস্ত নাকি বেগুন দিয়ে, বেগুন দিয়ে কি করেছে, বেগুন টেগুন দিয়ে ডাল। এটা কি? এটা তো পটল। এটা কি?
স্যালাড দেওয়া, স্যালাডের মধ্যে মানে একটা দই টই দিয়েছে নাকি দিয়ে।
হ্যাঁ,
আমি আর মুখে ভেজটাই খাচ্ছি, গরমে আর মাছ টাছ খাবো না।
আবার নাকি তুই খা সেখান থেকে।
এই সবই আমাদের মতোই, খালি মাছটা একটা, তাই তো?
হ্যাঁ।
हाँ, रथ यहाँ पे ये ये गुंडीचा मंदिर,
মসি বাড়ি। আচ্ছা,
नीलगिरी का जो पैलेस है ना, वो हिस्टोरिकल है। राजा शिकारी राजा सामने जो ये है,
আর দেখো ট্রেন্স, ওড়িয়া ভাষায় লেখা।
জায়গাটা খুব সুন্দর। তো আমরা চলে এসেছি এখানে এই জগন্নাথ মন্দির, আর একটা জগন্নাথ মন্দির, এটা Neelgiri Jagannath মন্দির। হ্যাঁ, এই জায়গাটা হচ্ছে নীলগিরি, পুরো এলাকাটাই নীলগিরি। হুম, নীলগিরি একটা পুরনো ঐতিহাসিক রাজবংশের রাজত্ব ছিল, ঠিক আছে।
জায়গাটা উঁচু না?
তো সেই রাজত্ব আর নেই যদিও, কিন্তু নমুনা রয়ে গেছে বেশ কিছু।
अभी আপনি এসে দেখে নেন, জুতো খুলতে পড়বে।
তো এই এখানে হচ্ছে মন্দিরটা জগন্নাথ মন্দির।
ও হ্যাঁ, সে তো মন্দিরে তো
জগন্নাথ মন্দিরের যেটা করবো আমি বাইরের থেকে দেখাচ্ছি, কিন্তু ভেতরে তো ক্যামেরা অ্যালাউড না, দেখাতে পারবো না। ঠিক আছে, প্রাসাদটাকে দেখে আসি, তারপরে এখানে জগন্নাথ মন্দির দেখে এখান থেকে চলে যাব। এবং আমাদের আজকে সাইট সিইং শেষ হবে এবং আজকে ভিডিও প্রায় শেষ হবে, কারণ আমরা হোটেলে চলে যাব।
এটাও কি সে মানে ঝর্ণা ফোয়ারা।
ये जो पहाड़ है ना, पूरा स्ट्रेट पहाड़ है, ये ऐसे लंबा वाला नहीं,
বাবা,
হুম
पूरा स्ट्रेट पहाड़ है। ये राजा ऊपर से बैठ के वो गंदा गोड़ जो शिकार शिकारी राजा ছিল, उस टाइम फायरिंग करता था।
হ্যাঁ হুম আচ্ছা,
এখান থেকে ফায়ারিং করতো।
ये एंट्रेंस पॉइंट, हाँ,
হ্যাঁ, সিনেমাটা খুশি হলো তুই এরকম করলি বলে। পুরোনো বাড়িঘর, কড়িবর্গা, উড়িয়া ভাষায় লেখা বুঝবো না।
শ্রীরামপুর রাজবাড়িতে ঢুকছিলাম তখন এরকম না জলটা আসতো, এরকম ছিল না, কত বড় দরজা দেখ।
হুম হুম এই যে দরজাটা বড়, এই পায়রা রয়েছে উপরে, কড়িবর্গা, এই যে দেখো এগুলো গেটটা,
ये सब चूना में तैयार हुआ, सीमेंट में नहीं।
এটা সিমেন্ট দিয়ে করা না, চুন দিয়ে করা।
এই যে এটা এটা
আর এটা সুন্দর রং করেছে, ভালো লাগছে দেখতে। এই যে রাজবাড়ির,
थिएटर हम लोग वहाँ पे थिएटर है, वो सामने बैठ के देखते, रंगमंच बोलते।
হুম হুম হুম। এখানে হতো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
ও হ্যাঁ, রঙ্গমঞ্চ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগেকার দিনে থাকতো।
हाँ, और প্রজা এখানে বসে সব।
আচ্ছা,
ও রঙ্গমঞ্চ কোথায়?
হ্যাঁ, বাড়ি
থাকতো ভেতরে।
কোন?
এই যে এটা।
এটা রঙ্গমঞ্চ, হুম, থিয়েটার হল।
ও এটা, এইটা রঙ্গমঞ্চ, এইটা। ও প্রজারা এখানে বসে।
দুর্গা পূজা নেই, হয়নি দুর্গা, কনক দুর্গা এখানে হয়।
ও আচ্ছা আচ্ছা,
ও
ও
तो दुर्गा पूजा एक दिन का पहले जो होता है ना, कनक दुर्गा पूजा হয়, এরা ওরা মন্দির
দেখে ওরকম মনে হচ্ছে।
ও তাই, ও
है এখানে সামনে। হুম, আর রানী ওই দিকে আসে, বামফির জল জল নিয়ে জগন্নাথ সেবা করে।
পাওয়া যাবে না। এই যে মূলত প্রাসাদটা, এখানে এখানে যাওয়ার নিষেধ, ওদিকটা আমরা যাব না।
খোলা আছে কিন্তু যাওয়া যাবে না।
এটা রঙ্গমঞ্চ, এই যে এখানটা সামনেটার খোলা জায়গাটায় সবাই দেখতে আসে। আর এখানে অনেক এটা পালকি টাইপের কি একটা আছে, হ্যাঁ ওটা পরে আসছি। জলটা দেখে আসি, রানী যেখান থেকে জল নিয়ে গিয়ে।
ठंडा प्योर, इसमें नो केमिकल है।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, বাহ, জলটা খুব পরিষ্কার, খুব পরিষ্কার।
ये पहाड़ का जो माफी का जल जो बोलते हैं ना, ये बाम्फी है, পরিষ্কার, মুখ भी ধুয়ে ধুয়ে নিয়ে পুরো ঠান্ডা লাগে, আইস থেকে আর ভালো লাগে।
হুম, জলটা দিলাম, ঠান্ডা জল এবং খুব পরিষ্কার জল দেখালাম।
বাম্ফির জল, बाम्फी बोलता है उसको।
হুম, বামফি, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, কো
हाँ, जैसे कुआं बोलते हैं ना, ये कुआं नहीं, ये बाम्फी है।
দেখ না কিরকম চৌকো চৌকো করে বানানো, দেখেছিস?
আচ্ছা আচ্ছা,
जो सी जो है, सी से ये कम से कम डेढ़ सौ फुट ऊपर है।
অন্ধকার ভেতরে দেখা যাচ্ছে না কিছু। ও জল।
हम
এখানে একটা তুলসী মঞ্চ, এটাও বেশ সুন্দর করে করা।
মন্দির আছে না
এখানে জুতোটা খুলে রাখলাম।
না, হুম,
পবিত্র গুপ্ত বামফি, দেখি কি আছে।
না লাগে।
পায়ে না লাগানো
আচ্ছা
আচ্ছা
বলে বললে।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হুম,
হুম হুম, বাবা রাক্ষসের মুখ করা এখানে।
স্থানীয় মানুষের বিশ্বাস অনুযায়ী এই জল খুব পবিত্র। তবে প্রাকৃতিকভাবে মাটির নিচের জল এখানে জমা হয়েছে এবং খুব সম্ভবত কোনো নদী বা ওরকম জলের উৎসের সাথে ব্যাপারটা যুক্ত রয়েছে। এখানে পবিত্র বামফি বলে লেখা আছে ঠিকই, তবে গুগল করে সেরকম কিছু পাইনি।
গাছে টিয়া পাখি থাকে প্রচুর।
और ऊपर में देखिए एक फ्लैग लगा है, देखिए उधर भी एक डूबे रोना है, है?
হ্যাঁ হ্যাঁ
उधर एक तालाब है,
হ্যাঁ।
এই যে এখানে,
वो समुद्र का पानी यहाँ से वहाँ तक आएगा।
এই যে এখানে একটা ইন্ডিয়ার পতাকা আছে, এই পতাকার এখানে কি আছে?
ও আচ্ছা।
उधर डूबे रोना, डूबे रोना बैठा है, उसका बीवी बैठा है, पनकी पकड़ के वो
আচ্ছা
হুম হুম হুম।
मछली पकड़ेगा, खाएगा।
প্রায় হাজার বছরের পুরনো মর্দ রাজবংশ নীলগিরি রাজ্যকে শাসন করত। স্থানীয় মতে ছোট নাগপুর থেকে নাগপুরী বংশীয় কেউ এসে এই বংশ প্রতিষ্ঠা করেন। ব্রিটিশ রাজত্বে এটি একটি দেশীয় রাজ্য ছিল। উইকিপিডিয়া থেকে আরও জানলাম, বেশ কয়েকজন স্বাধীনতা সংগ্রামী মিলে নীলগিরির শেষ রাজা কিশোরচন্দ্রকে উনিশশো আটচল্লিশ সালে ভারতীয় ইউনিয়নে যোগ দিতে বাধ্য করেন।
আচ্ছা, এটা গরুর স্তম্ভ, এই গরুড়ের মূর্তিটা এখানটায় রয়েছে, নমস্কার করে আছেন। হ্যাঁ, এই গরুর স্তম্ভ প্রত্যেক জগন্নাথ মন্দিরের সামনেই এটা থাকে, গরু গরুর স্তম্ভ, ঠিক আছে। এটাকেও অনেকে পুজো করেন বা মান্যতা দেন। আর এর সামনেটা এইরকম আর কি। এটুকুই দেখাতে পারবো, কারণ ভেতরে ক্যামেরা অ্যালাউড না, ফটোগ্রাফি অ্যালাউড না, বাইরের থেকে দেখে দিলাম। বেশ সুন্দর লাগছে বিকেলটা, মানে সূর্যটা ঢলে যাচ্ছে তো, ব্যাকগ্রাউন্ডটা বেশ ভালো লাগছে, সুন্দর লাগছে মন্দির।